গুলো দেওয়া হয়েছে, তো সেটা গাইস তোমাদেরকে ফুললি ডিটেলসে দেখিয়ে দেবো। তাছাড়া গাইস অ্যাঞ্জেলিক থিমের একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, তো সেই ইভেন্টটা তোমরা কবে কিভাবে দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো।
Good, very good.
তাছাড়া গাইস তোমরা যারা যারা এতদিন কোবরা MP40-র জন্য অপেক্ষা করছিলে, তো তোমাদের সবার অপেক্ষার কিন্তু অবসান হতে চলেছে। তো দিন পর মানে 28 তারিখ থেকে তোমরা কিন্তু সকলেই এখানে স্পিন করতে পারবে। আর
হেই গাইস, তোমরা যারা যারা ফার্স্ট এবং
তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস রিং ইভেন্টটা, তো এই আর তো এরপরে গাইস তোমাদেরকে OB51, এরপরে গাইস তোমাদেরকে OB51 আপডেটের কিছু রেয়ার আইটেম দেখাই, যেগুলো আপডেটের পর কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড তাদের হাই থাকে পাচ্ছ। তো এই ইমোটগুলো গাইনা কিন্তু খুবই ইউনিক টাইপের তৈরি করেছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরও কিন্তু কিছু ইমোট দেখতে পাচ্ছ যেগুলো ঠিক এরকম টাইপেরই হবে। তো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো আপডেটের পর এই আইটেমগুলো কিন্তু রেয়ার থাকবে, মানে গাইস এই আইটেমগুলোর কিন্তু ডিমান্ড প্রচুর পরিমাণে থাকবে। আর গাইস এই আইটেমগুলোর ভিডিও কি তোমরা দেখতে চাও কি চাও না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে ফ্ল্যাগগুলো আছে এগুলো কিন্তু আপডেটের পর ইন গেম তোমরা প্রচুর পরিমাণে দেখতে পাবে। তো এগুলোর 3D view দেখাচ্ছি। এখান থেকে একটা জিনিস কিন্তু গায়েব হয়ে গেল দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে বলে দিই, তোমাদের টিমের কিন্তু একটা ফ্ল্যাগ থাকবে, তো তোমার টিম যদি পুরো এলিমিনেট হয়ে যায় সেক্ষেত্রে ফ্ল্যাগটাও কিন্তু এরকম এলিমিনেট কিন্তু হয়ে যাবে। আর গাইস তুমি যখনই কোনো টিমকে এলিমিনেট করবে তার ফ্ল্যাগটা কিন্তু উপরে দেখাবে যে এই টিমের যে ফ্ল্যাগটা সেটা কিন্তু পুরোপুরি এলিমিনেট করা হবে, মানে স্কোয়াডটা পুরোপুরি কিন্তু ফিনিশ হয়ে গেছে। তারপরে আকাশের চারপাশে তোমরা কিন্তু এরকম টাইপের ফায়ারি ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখতে পাবে। এবং গাইস এই যে ট্রফিটা দেখতে পাচ্ছ এরকম টাইপের ট্রফি তোমরা আকাশে দেখতে পাবে। আর বুইয়া করলে তোমরা তো সকলেই জানো এরকম টাইপের একটা খাতারনাক কিন্তু অ্যানিমেশন হবে। তারপরে গাইস সিএস খেলে এরকম টাইপের কিন্তু জায়গা তোমরা দেখতে পাবে। তো সিএসটা ভাই পুরোই কিন্তু চেঞ্জ করে দেবে যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ। তাছাড়া গাইস আপডেটের পর এরকম টাইপের কিছু কার্ড তোমরা দেখতে পাবে এবং গাইস এরকম টাইপের কিন্তু কিছু পয়েন্ট তোমাদেরকে দেওয়া হবে। তো এটার কাজ কি হবে সেটা একটু পরে তোমাদেরকে বলছি, কিন্তু তার আগে বলে দিই লোড আউট এই যে সেকশনে এখানে গাইস আপডেটের পর এই চারটে জিনিসই কিন্তু তোমরা দেখতে পাবে। আর এর উপরে ক্লিক করলে তোমরা দেখতে পেয়ে যাবে এই জিনিসটা সিএসএ কিভাবে কাজ করবে আর বিআরএ কিভাবে কাজ করবে, তার ছবিগুলো নিচে কিন্তু ডিটেলসে তোমাদেরকে দিয়ে দেবে। আর লোড আউটের জিনিসগুলো ব্যবহার করলে এরকম টাইপের কিন্তু কিছু তোমরা ম্যাপের ভেতরে দেখতে পাবে। আর গাইস তোমাদের যাতে প্রবলেম না হয় তাই জন্য এর ব্যাপারে একটু ডিটেলসে তোমাদেরকে বলে দিই যেটা কেলি আমাদের জানিয়েছে। তো গাইস এর ব্যাপারে একটু ডিটেলসে তোমাদেরকে বলে দিই যেটা কেলি আমাদের জানিয়েছে। তো গাইস এটা যদি তোমরা সিলেক্ট করে বিআর ম্যাচ খেলো আর সেটা যদি ইউজ করো সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু ক্যারেক্টারের মতো আরো কিন্তু কিছু এক্সট্রা অ্যাবিলিটি ব্যবহার করতে পারবে, যেরকম গাইস তোমার মুভমেন্ট স্পিড বেড়ে যাবে, আর্মার পেনিট্রেশনটা কমে যাবে এবং গাইস কিছু এক্সট্রা এইচপিও কিন্তু পাবে। তো এরকম টাইপের এক্সট্রা জিনিস তুমি যার জন কিন্তু এরকম টাইপের করে নিতে পারবে। তারপরে কেলি এখানে জানিয়েছে ম্যাপের অনেক জায়গায় তোমরা এরকম টাইপের একটা জিনিস দেখতে পাবে যার ভেতর থেকে তোমরা ভালো ভালো বন্দুক কিন্তু নিতে